الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم سيدنا مولانا محمد وعلى آله مولانا محمد. لا إله জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আব্বা জান্না কলিজার টুকরা যুবক ভাইরাং, লক্ষ্য করে শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিব, আপনি আমার বান্দা বান্দিদেরকে জানাইয়া দিন, আপনি আমার বান্দা বান্দিদেরকে বলে দিন, তাদের কাছে আপনি শুধু রিসালাতের জন্য কিছু চাইবেন না। কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, শুধুমাত্র আপনার আহলে বাইতের জন্য একটু ভালোবাসা ভিক্ষা চাইবে। আমার নবী বলে, হে আমার উম্মাত, তোমরা এই মেসেজটা জানিয়ে দিবে যে আমি রিসালাতের জন্য কিছু চাই না, শুধু চাই আমার আহলে বাইতের একটু ভালোবাসা। কিন্তু দেখা যায় আহলে বাইতের জন্য ভালোবাসতে চাই না, মানুষ স্বয়ং শ্রেষ্ঠ মাখলুক হইয়া আমরা আহলে বাইতকে ভালোবাসতে চাই না। আর একটা পশু আহলে বাইতকে কেমন ভালোবাসে। একবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, শুনেন ওয়াকিয়াটা সংক্ষিপ্ত আকারে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান, ইমাম হুসাইন মদিনাতুত তাইয়্যিবা মসজিদে নববীর সামনে বসা। এমন সময় এক বড় এক সিংহ তার একটা সন্তান নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা কদমে চলে গেলেন। বলেন, হে নবীর আহলে বায়াত, আমি তো যতদিন বাঁচিয়াছি ততদিন আপনাদের খেদমত করেছি, আমি এন্তেকালের পরে আমি তো আর আপনাদের খেদমত করতে পারবো না। ও নবীর আহলে বায়াত, আমি শুধু আমার শেষ ইচ্ছা, আমার সন্তানটাকে আপনাদের কদমে আমি কোরবান করতে চাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, না না, দরকার নাই, প্রয়োজন নাই। এরপরে সিংহটি কাঁদতেছেন গড়াগড়ি করিয়া। এইবার বলে, ও শেরে খোদা আলী, আপনি যখন আমার সন্তানটাকে না রাখতে পারবেন, তাহলে আমি আমার সন্তানটাকে ইমাম হুসাইনের জন্যে দান করতে চাই। এইবার ইমাম হুসাইন সিংহটাকে রাখলেন, রাখার পরে যত্ন করলেন, বাচ্চাটা অনেক বড় হয়ে গেল। ইমাম হুসাইন যেইখানে যায় ওইখানে ইমাম হুসাইনের সাথে সিংহটি যায়, কিন্তু দেখা গেল সিংহ আস্তে আস্তে যখন বড় হয়ে গেছে, তাকে দেখে মানুষ ভয় পায়। এখন ইমাম হুসাইনের কাছে জনগণ বলতেছে, আপনি জঙ্গলের সিংহকে জঙ্গলে পাঠিয়ে দিন, বন জঙ্গলে। তাকে দেখে মানুষ ভয় পাচ্ছে। আসলে সিংহটি মানুষকে কখনোই আক্রমণ করে না। অনেক কুকুর আছে, পোষা কুকুর, কিন্তু কাউকে কামড় দেয় না, আঘাত করে না, ঠিক কিনা? ইমাম হুসাইন এমনভাবে সিংহটাকে লালন পালন করেছে, পালন করার পরে সিংহটা এত সুন্দর হয়েছে, ইমাম হোসাইন যেখানে যায় সেইখানে সিংহটিও তার খ্যাতমতে চলে যায়। চতুর্দিক থেকে যখন ইহুদি, খ্রিস্টান, নাসারা, ওয়াহাবিরা আক্রমণ ক্ষতি করতে চায়, তখন সিংহটি প্রতিহত করে সেই বাধা থেকে ইমাম হোসাইনকে নিরাপদ রাখে। বলেন না সুবহানাল্লাহ।
এইবার ইমাম হোসাইন কারবালার প্রান্তরে কোথায়? 10ই মুহররম কারবালার প্রান্তরে এজিদের হাতে, এজিদের সৈন্যবাহিনীর হাতে, সীমারের হাতে যখন শহীদ হয়ে গেলেন, শহীদ হওয়ার পরে এইবার গর্দান মোবারক নিয়ে এজিদের দরবারে যখন চলবেন, এর আগে বলতেছেন এক পাপিষ্ঠ এজিদি বাহিনীর প্রধান, তিনি বলতেছে যে হুসাইনের দেহ মোবারকটাকে ধুলার সাথে মিশিয়ে দেওয়ার জন্যে। বন্ধুজন আমার, ভাইরা আমার, চতুর্দিক থেকে যখন ইমাম হোসাইনকে বললেন সিংহটা ছেড়ে দিন, এইবার বাধ্য হইয়া ইমাম হোসাইন সিংহটাকে জঙ্গলে ছেড়ে দিলেন। এইবার কোন জঙ্গলে ছেড়ে দিলেন? কারবালার প্রান্তরে ফোরাত নদীর তীরে একটি গহীন জঙ্গল ছিল। সেই জঙ্গলের সিংহের রাজা, বনের রাজা সিংহ মারা গিয়াছে। বন তাকে কিভাবে কে শাসন করবে, সিংহদের পশুদের কে শাসন করবে? এই জন্যেই বলে দিলেন ফোরাত নদীর তীরে কারবালার প্রান্তরে একটি গহীন জঙ্গল রয়েছে, ওই জঙ্গলে ছেড়ে দিন আপনার সিংহটি, ওখানে শাসন ব্যবস্থা পরিচালনা করবেন। এইবার ইমাম হোসাইন সেই জঙ্গলে ছেড়ে দিলেন। যখন 10ই মুহররম কারবালার জমিন শুরু হয়ে গেল, যখন ইমাম হুসাইনের গর্দান সীমার যখন নিলেন, ইমাম হুসাইনকে কোরবান করলেন। কোরবান করার পরে সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এইবার ওমর ইবনে সাদ হুকুম করলেন যে ইমাম হুসাইনের দেহটাকে বালুর সাথে ধুলার সাথে মিশিয়ে ফেলতে হবে। এইবার নবীর আহলে বাইত যারা জীবিত ছিলেন, শহরবানু, তারা চিন্তা করলেন এই কঠিন মুহূর্তে মুসিবতের সময় কি করা যায়, আমরা তো পাচ্ছি না, আর আমাদের তো ওরা ভয়ও পাচ্ছে না, তাহলে কি করা যায়? তখন ওমর ইবনে বিবি ফিজা, তাঁবুর ভিতরে একজন নবীর আহলে বাইত ছিলেন, নাম কি? বিবি ফিজা। বলেন বিবি ফিজা। তিনি বললেন, শহরবানু, এই কঠিন মুসিবতের সময়, মুহূর্তের সময় ইমাম হোসাইন কারবালার প্রান্তরে যে জহিন জঙ্গল, এই জঙ্গলের ভিতরে ইমাম হোসাইনের সেই পোষা সিংহটি রয়েছে। কেননা যখন ইমাম হোসাইন সেই গহীন জঙ্গলের ভিতরে সিংহটি ছাড়বেন, তখন সিংহটি বললেন, আর তো জীবনে আপনার কদমে আসতে পারবো না, তাহলে আমাকে একবার সুযোগ দিন, আমি যেন আপনার কদমে চলে আসতে পারি। এইবারে ইমাম হোসাইন বলে, তোমাকে ওই দিন আমি হুকুম দিলাম, ওই দিন তুমি আমার কদমে আসতে পারবে, যেই দিন 10ই মুহররম হবে ওই দিন আমার সাথে দেখা করতে পারবে, এর আগে তুমি আমার সাথে দেখা করতে পারবে না। এইবার যখন বিবি ফিজা শহরবানুকে বললেন, শহরবানু রে, সেই সিংহটি তো এই গহীন জঙ্গলের ভিতর রয়েছে। তা গহীন জঙ্গলের ভিতরে যখন রয়েছে, সেই গহীন জঙ্গলে তুমি যেই ডাক দাও আবু আল হারিস, সিংহটির নাম ছিল কি? আবু আল হারিস। বড় আদর করে আমরা কুকুরের নাম রাখি, বিড়ালের নাম রাখি, ঠিক কিনা বলে? তাই ইমাম হোসাইন সেই সিংহের নাম রেখেছিল আবু আল হারিস। এইবার বিবি ফিজা গহীন জঙ্গলের সামনে দিয়ে বলে, ও ইমাম হুসাইনের লালিত পালিত সিংহ আবু আল হারিস, তোমার মনিব, তোমার মালিক আজ ফোরাত নদীর তীরে কারবালার প্রান্তরে উম্মতের নাজাতের জন্যে শহীদ হয়ে গেলেন। কয়াস আবু আল হারিস, কয়াস আবু আল হারিস। আবু আল হারিস সিংহ এমন একটি হুঙ্কার মারল, হুঙ্কারের কারণে কারবালা জমিন কম্পমান হয়ে গেল। আবু আল হারিসের গর্জনে আবু আল হারিস সিংহকে দেখিয়া এজিদি বাহিনী 22,000 বাহিনী তারা পালায়ন করতে শুরু করলেন। কে কোথায় যাবে? শুধু একজন সিংহের গর্জনে, সিংহর গর্জনে এত কম্পমান হয়ে গেল। নবীর আহলে বায়াত তারা বলতে শুরু করলেন, আবু আল হারিস, তোমার আজকে এত বড় গর্জন কিভাবে হলো? এইবার আবু আল হারিস সিংহটি বলে, এই গর্জন আমার নয়, এই গর্জন হলো নবীর আহলে বায়াতের ভালোবাসার গর্জন। বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শুহাদায়ে কারবালা। আপনি পঞ্জাতন গো নবীজি, আপনি পঞ্জাতন, ও গো নবীজি আপনি পাঞ্জাতন, জোরে আপনি পাঞ্জাতন গো নবীজি আপনি পাঞ্জাতন, ও গো নবীজি আপনি পাঞ্জাতন। পাঞ্জাতনের নাম স্মরণে, পাঞ্জাতনের নাম স্মরণে মুছে যায় মন, ও গো নবীজি আপনি পাঞ্জাতন, বাবা আপনি পাঞ্জাতন গো নবীজি আপনি পাঞ্জাতন, ও গো নবীজি আপনি পাঞ্জাতন। আমার দয়ার আল্লাহ বলেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হাবিব, আপনি আমার বান্দা বান্দিদেরকে জানিয়ে দিন, আমি রিসালাতের জন্য কিছু চাই না, শুধু চাই আমার আহলে বাইতের জন্য ভালোবাসা। আহলে বাইতকে যারা ভালোবাসবে তারা জান্নাতে যাবে, আর আহলে বাইতকে যারা ভালোবাসবে না তারা কখনো জান্নাতে যাইতে পারবে না। কেননা জান্নাতের দরজার সামনে ইমাম হাসান, ইমাম হুসাইন দাঁড়িয়ে থাকবে। কে নবীর আহলে বাইতকে ভালোবাসছে আর কে নবীর আহলে বাইতকে ভালোবাসে নাই, কাল কিয়ামতের ময়দানে পরিচয় হবে, ঠিক কিনা? এজন্যে আজকে আমরা ওয়াদা করতে চাই, মন দিয়ে, প্রাণ দিয়ে, জীবন যাবে, রক্ত ঝরবে, তবু আহলে বাইতের ভালোবাসা ছাড়বো না, ঠিক কিনা? নারায়ে তাকবীর।